Hi guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো সেই দিন গিয়েছিলাম নবকুঞ্জের মেলায়, আর সেই দিন বলছি কারণ আমার ভিডিওটি পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য I am so sorry. R please আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আর কোনো ভুল হলে ক্ষমা করবেন। আপনার সাথে কথা বলতে বলতে টোটোতে করে আমি আর আমার বোন পৌঁছে গেছি মেলাতে, আর এটা হলো মেলার গেট। তো দেখে নিন আমরা সেই দিন মেলাতে কী কী করেছি।
লে আয় আয়।
প্লাস্টিকের চুড়ি পনেরো টাকা, প্লাস্টিক গোলা পনেরো টাকা, প্লাস্টিক মেটাল চুড়ি পনেরো টাকা, কাঁচের চুড়ি পনেরো টাকা, কাঁটা লাগা চুড়ি পনেরো টাকা, পনেরো টাকা, প্লাস্টিক হেয়ার ব্যান্ড পনেরো টাকা, পাতা হেয়ার ব্যান্ড পনেরো টাকা।
কি করবি, পাড়াতেও তো ভিডিও ভিডিও হয়নি, ছবি
দীপ্তি জুয়েলারি স্টোর এখানেই তো।
কথা বলিস নি, এই সাউন্ডটাই দিয়ে দে। হ্যাঁ, সামনে কথা বল।
হরেক মাল পনেরো টাকা। আরও পাবেন গোড়া একটা ক্লিপ নিন দশ টাকায়, জরি বসানো ক্লিপ দশ টাকায়, নানান ডিজাইনের ব্যাগ।
আজ ওই যে ওইদিকে দেখা, ওইদিকে। আজ ওই যে ওইদিকে দেখা, ওইদিকে।
ঠিক আছে, দেখো উপরে উপরে যেটা ঝুলাটা সেটা তিরিশ টাকা, না পঞ্চাশ টাকা।
টিপে রেখেছো তো? টিপে জিজ্ঞাসা করবো তাহলে আমি।
আচ্ছা, এটা তোমার মতন, এইটা তিরিশ টাকা।
লে লে লে। হ্যাঁ,
নাই তো।
আমার মুখটা দেখে আমার আবার ঢিলা।
আমি এখানে অবাক হয়ে গেলাম, বাচ্চা বাচ্চা ছেলেগুলো ট্যাটু বানাচ্ছে, ভয়ও করছে না।
জিনিসপত্রের দোকানের চেয়ে খাবার দোকানে বেশি ভিড়।
কি বাবু তো ওখানে থেমে যাচ্ছে। চ, আমি এটা লুবো আমি আর আর যখন উঠবে তারপরে ওইটা নিয়ে।
না, সেটা নেবো চ।
তারপর করেছিলাম একটু খাওয়া দাওয়া। তারপর একটু খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরে এলাম। মেলাতে খুব এনজয় করেছি, সব ক্লিপ নেওয়া হয়নি তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আর ভুল হলে ক্ষমা করবেন। Thanks for watching.